আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখা মাত্র ব্রাশ ফায়ারের নির্দেশ দিলেন সিএমপির কমিশনার। চট্টগ্রামে একের পর এক প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনায় অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখামাত্র সাবমেশিন গান SMG দিয়ে ব্রাশ ফায়ার করে হত্যার নির্দেশ দিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপির কমিশনার হাসিব আজিজ। আজ ওয়্যারলেস বার্তায় টহল ও থানা পুলিশকে একযোগে এই নির্দেশনা দিয়েছেন তিনি। এরপর জানাবো চাঁদপুরে প্রকাশ্যে যুবককে গুলি করে হত্যা। চাঁদপুরের ফরিদগঞ্জে দুর্বৃত্তদের গুলিতে রুহুল আমিন ৩৫ নামের এক যুবক নিহত হয়েছেন। মঙ্গলবার রাত 10:30টার দিকে উপজেলার রুস্তমপুর ইউনিয়নের সমিতির পোলের গোড়ায় এই ঘটনা ঘটে। সংবাদ পেয়ে চাঁদপুরের পুলিশ সুপার আব্দুর রকিব, অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশের সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এদিকে রাজধানীতে আওয়ামী লীগের মিছিল ও ককটেল বিস্ফোরণ, গ্রেপ্তার ৫৫২। রাজধানীর বিভিন্ন এলাকায় গত অক্টোবর থেকে মঙ্গলবার পর্যন্ত অভিযান চালায় পুলিশ। এই দীর্ঘ সময়ের মধ্যে কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের ৫৫২ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ডিএমপির হেডকোয়ার্টারে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে পুলিশের সদস্যরা। জানাবো জুলাই সনদ বাস্তবায়নে আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতাদের বৈঠক। জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি এবং নভেম্বর মাসেই গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতৃত্ববৃন্দের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানাবো মাদারীপুরে হোটেল থেকে বাংলাদেশ ব্যাংকের উপপরিচালককে উদ্ধার। মাদারীপুরের একটি আবাসিক হোটেল থেকে নিখোঁজ হওয়ার পর বাংলাদেশ ব্যাংকের উপপরিচালককে উদ্ধার করা হয়েছে। সৈয়দ নাইম রহমান অক্ষত অবস্থায় রয়েছেন বলে জানিয়েছে পুলিশ। রাত ১০টার দিকে শহরের পুরানবাজার এলাকায় রয়্যাল রেস্ট হাউস নামে হোটেল থেকে তাকে উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখা মাত্রই ব্রাশ ফায়ারের নির্দেশ দিলেন সিএমপির কমিশনার। চট্টগ্রামে একের পর এক প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনায় অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখামাত্র সাবমেশিন গান বা এসএমজি দিয়ে ব্রাশ ফায়ার করে হত্যার নির্দেশ দিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি কমিশনারের হাসিব আজিজ। আজ ওয়্যারলেস বার্তায় টহল ও থানা পুলিশকে একযোগে মৌখিকভাবেই নির্দেশনা দিয়েছেন তিনি। ওয়্যারলেস বার্তায় সিএমপির কমিশনার বলেছেন, শটগান হবে না, চায়না রাইফেলও বাদ, এখন এসএমজি ব্রাশ ফায়ার মোডে থাকবে। এছাড়াও কমিশনারের বার্তায় টহল টিমগুলোকে এসএমজি ছাড়াও সীসা শটগান, দুটি গ্যাস গান এবং টিম ইনচার্জদের লাইন 9mm পিস্তল বহনের নির্দেশ দেওয়া হয়েছে। স্থায়ী চেকপোস্ট বাড়িয়ে 7 থেকে 13টি করার নির্দেশ দিয়েছেন তিনি। বার্তায় পুলিশ সদস্যদের আত্মরক্ষার অধিকার ও দণ্ডবিধি বিধান অনুসরণ করিয়ে তিনি আরও বলেছেন, সব দায় দায়িত্ব তিনি নিজে গ্রহণ করবেন। সিএমপির একাধিক সূত্র থেকে জানা গেছে, এদিন দুপুর 12:30 থেকে 1টা পর্যন্ত কয়েক দফা পৃথক নির্দেশনায় কমিশনার এই নির্দেশনা দিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে সিএমপির কমিশনার হাসিব আজিজ বলেন, অস্ত্রধারীদের দেখামাত্র গুলি করে হত্যায় স্পষ্ট নির্দেশনা দিয়েছে। আশা করছি আমার অধীনস্থ বাহিনী আদেশ পালন করবেন। চট্টগ্রাম নগরকে সন্ত্রাসীদের অভয়ারণ্যে হতে দেওয়া হবে না। তিনি আরও বলেছেন, যেভাবে জনসংযোগে ঢুকে প্রকাশ্যে গুলি চালিয়ে একজনকে হত্যা করা হয়েছে, এটা আমাদের জন্য উদ্বেগের বিষয়। সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। একটি নগরে পুলিশ থাকবে আর সেই নগরীতে মানুষ নিরাপত্তাহীনতায় থাকবে, সেটা হতে দেয়া হবে না। এজন্য আজ থেকে টহলরত পুলিশের কাছ থেকে শটগান বা চায়না রাইফেল প্রত্যাহার করা হচ্ছে। পরিবর্তে চায়না অটোমেটিক বা সেমিগান বহন করবে। অস্ত্রধারী সন্ত্রাসী দেখলেই গুলি করবে। পাশাপাশি চেকপোস্ট বাড়ানো হয়েছে। প্রসঙ্গত, গত 5ই নভেম্বর বায়েজিদ বোস্তামী থানাধীন খন্দকারাবাদ এলাকায় চট্টগ্রাম ৮ আসনে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহর গণসংযোগ চলাকালে গুলিতে নিহত হন তালিকাভুক্ত সন্ত্রাসী সরোয়ার হোসেন বাবলা। এই ঘটনায় বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ আহত হন। চাঁদপুরে প্রকাশ্যে যুবককে গুলি করে হত্যা। চাঁদপুরের ফরিদগঞ্জ যে দুর্বৃত্তদের গুলিতে রুহুল আমিন ৩৫ নামে এক যুবক নিহত হয়েছেন। মঙ্গলবার ১১ নভেম্বর রাত ১০টার দিকে উপজেলার রুস্তমপুর ইউনিয়নের সমিতির পোলের গোড়ায় এই ঘটনা ঘটে। সংবাদ পেয়ে চাঁদপুর পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, অতিরিক্ত পুলিশ সুপার লুৎফুর রহমান ও অতিরিক্ত police super Hajiganj Faridganj circle Mukur Chakma, Faridganj থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহ আলম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। নিহত রুহুল আমিন ফরিদগঞ্জ পৌরসভার পূর্ব বড়ালি এলাকার মিজিবাড়ির হোসেন মিজির ছেলে। তিনি দীর্ঘদিন ধরে সিটি কোম্পানির বেঙ্গল গ্রুপের সেলসম্যান হিসেবে উপজেলার বিভিন্ন বাজারে পণ্য সরবরাহ করতেন। এদিকে হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এলাকাবাসী এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বলেছেন, দেশে আইনশৃঙ্খলার অবনতি ঘটেছে, আমাদের এলাকায় এই প্রথম প্রকাশ্যে গুলি করে হত্যার মতো ঘটনা ঘটল। এদিকে হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। এই প্রথম প্রকাশ্যে গুলি করে হত্যার মতো ঘটনা ঘটল। প্রত্যক্ষদর্শী রাড়িবাড়ি জামে মসজিদের ইমাম কাউসার বলেছেন, রাত 10টার দিকে আমি দোকানের সামনে এসেছিলাম। হঠাৎ গৃহৎ কালিন্দিয়া সড়ক দিয়ে দ্রুতগতিতে একজন লোক দৌড়ে এসে ডাকাত ডাকাত বলে চিৎকার শুরু করে। পরে লোকটি রাড়ি বাড়ির ভেতরে ঢুকে যায়। তার পেছনে পেছনে একটি জিক্সার মোটরসাইকেলে করে দুইজন লোক ভেতরে ঢুকে কিছুক্ষণ পরই তারা দ্রুত পালিয়ে যায়। তিনি আরও জানান, ব্রিজের পাশে সোহেল নামের এক যুবক মাছ ধরছিলেন। সন্ত্রাসীরা পালানোর সময় সোহেল বাধা দিলে সে টেটা দিয়ে তাদের একজনকে আঘাত করে। এতে ক্ষিপ্ত হয়ে দুর্বৃত্তরা সোহেলকে লক্ষ্য করে গুলি চালিয়ে হত্যা করে। রাজধানীতে আওয়ামী লীগের মিছিল ও ককটেল বিস্ফোরণ, গ্রেপ্তার ৫৫২। রাজধানীর বিভিন্ন স্থানে গত অক্টোবর থেকে মঙ্গলবার পর্যন্ত অভিযান চালিয়ে পুলিশ এ দীর্ঘ সময়ের মধ্যে কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের ৫৫২ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার বিকেলে ডিএমপির হেডকোয়ার্টারে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি আরও বলেছেন, গত কয়েকদিনে রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল সদৃশ বস্তু নিক্ষেপ করে বিভিন্ন যানবাহন এবং সংযোগের মাধ্যমে জনমনে আতঙ্ক ছড়ানো, আইনশৃঙ্খলা বিনষ্ট করার অপচেষ্টা অব্যাহত রয়েছে। ১ নভেম্বর থেকে ১১ নভেম্বর পর্যন্ত ১৫টি স্থানে ১৭টি ককটেল বিস্ফোরণ করা হয়েছে। পাশাপাশি ঢাকার বিভিন্ন জায়গায় তারা ককটেল বিস্ফোরণ, বিভিন্ন জায়গায় বাসে আগুন, গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিকাণ্ড, এছাড়াও তারা দেশের মানুষকে সুস্থ রাখছে না। এ কারণে পুলিশের পক্ষ থেকে সব সন্ত্রাসীদেরকে আটক করা হচ্ছে। এসব সন্ত্রাসীরা ৫,০০০ টাকার বিনিময়ে তারা ককটেল হামলা করছে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান কার্যালয়ে পরপর বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের পরই এনসিপির নেতৃত্ববৃন্দরা কিছু দুর্বৃত্তকে আটক করে তাদেরকে গণধোলাই দিলে তারা জানায় তাদেরকে ৫,০০০ টাকা করে দেওয়া হচ্ছে এই ককটেল বিস্ফোরণের জন্য। তারা ককটেল বিস্ফোরণ করে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। এই ঘটনার পরই রাজধানীতে, বিশেষ করে রাজধানীর গুলিস্তান এলাকায় পরপর বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে।
জুলাই সনদ বাস্তবায়নে আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতাদের বৈঠক। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সংবিধানকে আদেশ জারি এবং নভেম্বর মাসে গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতৃত্ববৃন্দের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১১ নভেম্বর বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে নেতৃত্ববৃন্দ বলেন, জুলাই সনদের আইনি স্বীকৃতি ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের ব্যাপারে সবাইকে সিদ্ধান্ত নিতে হবে। এ ব্যাপারে সরকার যত দ্রুত তার সিদ্ধান্ত জানাবে সেটি ভালো, কারণ জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া এবছর নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচন হতে হলে জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে, কারণ বাংলাদেশের সংবিধান অনুযায়ী ২০২৯ সালে বাংলাদেশে জাতীয় নির্বাচন হওয়ার কথা, কিন্তু তার আগে কোনোভাবেই জাতীয় নির্বাচন হতে হলে তাহলে সেটি জুলাই সনদের অনুযায়ী জাতীয় নির্বাচন হতে হবে। কিন্তু সংবিধান অনুযায়ী ২০২৬ সালের প্রথমার্ধে কোনো নির্বাচন হওয়ার সুযোগ নেই। নির্বাচন হতে হবে ২০২৯ সালের প্রথম দিকে। কিন্তু বিএনপির পক্ষ থেকে সংবিধান সংবিধান করা হলেও বারবার সংবিধানের আলোকে যে শেখ হাসিনার পতন হয়নি বা সংবিধানের আলোকে যে নির্বাচন হবে না, এসব বিষয় তারা বলছে না। তাদের নির্বাচন দেওয়ার তাদের মতে সংবিধানের সংকট তৈরি করা যাবে না, কিন্তু সংবিধানের সংকট তৈরি না করলে সেদিন শেখ হাসিনার পতন হতো না। তাই বিএনপিকে এই বিষয়টি পরিষ্কারভাবে বলতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে এখনও চুপচাপ। তিনি আগামী ২ থেকে ৩ দিনের মধ্যে তার এই জুলাই সনদ নিয়ে সিদ্ধান্ত জানাবেন। অনেকেই বলছেন সরকারকে জুলাই সনদ বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা মাঠে থাকব।